তো আজকে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আর শিবরাত্রির দিনগুলো লা বেশ কয়েকটা বছর ছিল যখন আমরা কলকাতার বাইরে ছিলাম, তো শিবরাত্রি আমি সেভাবে করতে পারিনি। আর এখন তো সোমবার, সোমবারটা করি সারা বছরই, তো সেই ভাইবসটা আমার থাকে। তাছাড়া শিবরাত্রি দেখো একটা সবার কাছেই, যারা শিবরাত্রি করে তাদের কাছে খুব স্পেশাল দিন, কারণ এটা একটা শিব ঠাকুরের দিন, সারা বছরে একটাই আসে। আর বিয়ের আগে থেকেই আমি এই শিবরাত্রি করি, তো আমার কাছেও যেহেতু কলকাতায় আছি আর শিবরাত্রি করতে পারবো, সেই জন্য আমারও খুব, আমার কাছে খুব স্পেশাল দিন। তো আজকের ব্লগটা হচ্ছে আমার শিবরাত্রি স্পেশাল ব্লগ, তো ব্লগটা চেক করতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। শিবরাত্রি রাত্রেবেলায় পড়ছে আর আজকে ত্রয়োদশীও পড়েছে, সেই জন্য আজকে আমি শিবরাত্রি করবো না, আমি করবো কালকে। আর আজ থেকে আমার শিবরাত্রির প্রিপারেশন শুরু হয়ে গেছে। তো এখন তো কোকোর স্কুলে ছুটিও পড়ে গেছে, আর হ্যাঁ, খুব একটা কাছে নয়, একটু মোটামুটি দূরেই আছে। যাই হোক, একটা জায়গায় আমি নিয়ে যাবো তোমাদের। এর আগেও আমি একটা ব্লগ করেছিলাম ওখানে, তো বড় কাছারি ছোটো কাছারি বলে এই সাউথের দিকে, সাউথ কলকাতায় একটা খুব ভালো জায়গা আছে শিব ঠাকুরের জন্য স্পেশাল। তো আমি এখন কোকোকে নিয়ে বললাম, কোকো চল দুজনেই স্নান করে নিয়েছি, চল তোকে একবার মন্দির থেকে ঘুরিয়ে নিয়ে আসি। আর তোর একটু ঘোরাও হয়ে যাবে, রোজ বিকালে কোথায় যাবো কোথায় যাবো এরকম একটা ব্যাপার চলে। মা এখন মন ভালো রাখার চেষ্টা করছে। তুমি এই এরকম করে ভেঙে দিচ্ছ কেন গো?
তবে কিরম ভাবে ভাঙবো? ভাঙা যাচ্ছে না রে,
দাঁড়া দাঁড়া, ওরকম করে হয় না,
নরম।
দেখাচ্ছি, এই যে এরকম করে নিতে হবে। ও গাছ সমেত মা মুচড়ে ভেঙে দিচ্ছে। দাঁড়া সবাই মিলে তুলে ডালটা ভেঙে ফেলেছে বলে কি দুঃখ। ডাল কেটে দিতে হবে গো, এগুলো ছেটে দিতে।
ডাল ভাঙিনি আমি, এটাকে টেনেছি, ভাঙতে পারছি না তো, নরম ডালটা।
হ্যাঁ হ্যাঁ, এই গাছ মুড়ো উপর থেকে কেটে দিতে হবে।
আমার খুব কষ্ট লাগে গাছের এ হলে, উপর থেকে ছেটে দিতে হবে না।
হ্যাঁ,
আমি এই প্রথম গাছে হাত দিলাম।
তেজপাতা গাছে প্রথম হাত দিলে?
হ্যাঁ, এখানে দাঁড়িয়ে রয়েছে তো, আর কি ভাল লাগছে গাছগুলো, জঙ্গলের মধ্যে যেন দাঁড়িয়ে আছি মনে হচ্ছে।
ও হ্যাঁ হ্যাঁ
নিজেদের বাড়িতেই,
হ্যাঁ, সেই রাঁচিতে গিয়ে সেই যেরকম লাগছিল।
নিজেদের বাড়িতেই ফরেস্ট হয়ে রয়েছে আমাদের।
হ্যাঁ, এই একটা পাতাতেই কত পাতা বেরোলো দেখো।
হুম, এই দেখ, এই দেখ,
এই যে প্রিন্সেস সেজে গুজে রেডি বারবি। দেখো গোল্ডেন কালারের স্যুটটা পরলো, আমি বলছি মন্দিরে ওখানে চুরি হয়ে যেতে পারে।
এই চুরি হয়ে যাবে, বাজে জুতো পরে যা, বাজে জুতো পরে যা বাবা, শুধু শুধু চুরি হয়ে যাবে, কষ্ট লাগবে তখন।
হ্যাঁ হ্যাঁ, জুতো চেঞ্জ হলো, এখন সবাই যে করে হোক নিজের মন ভালো রাখার চেষ্টা।
থাক, আর দিতে হবে না।
চল ঠাকুরের কাছে প্রার্থনা করে আসি, ভগবান যেন আমাদের সবার প্রার্থনা শোনে।
এই দেখো কোকো আমার ভিডিও করে দিচ্ছিল এতক্ষণ গাড়িতে পিছনে ধরে বসে। আর জায়গাটা খুব শান্তি আছে, হঠাৎ করে মনে হবে কোনো গ্রামে চলে এসছো তুমি। ওঠ ওঠ, হ্যাঁ
কত বড় ওইটা।
চলে। হুম, ঘন্টাটা বাজা বাবা,
আমি পারি না তো।
এদিক দিয়ে টান, এদিক দিয়ে টান, জোরে টান।
আমি আমাকে
কোকো এখন ঘ্যান ঘ্যান শুরু করেছে মন্দির ঘুরে, এখন আমাকে বাজার যেতে হবে। চলো, ফুল কেনা হয়নি, ফুল কিনে নিয়ে আসবো। চলো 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 ফুল কিনতে যাবো। আজকে আমাদের লাঞ্চে কি কি হয়েছে দেখো, ভাত, বেগুন ভাজা, আলু ভাজা, মোচা করেছে এখানে, আর তেঁতোর ডাল। কোকোর এত খিদে পেয়ে গেছিলো, কোকো আর কোথাও বললো না, বললো সোজা বাড়ি চলো মা। হ্যাঁ মোচাটা একটু মাকে বললাম খেয়ে মুখে দিয়ে যে মা একটু ঠিক করতে হবে মোচাটা। কোকো খেয়ে নেবে, খেয়ে নেবে নে। দুপুরে খাওয়া দাওয়ার পর ঘুম দিয়েছিলাম, দিয়ে এখন আমি যাচ্ছি ফুল বেলপাতা এসব আনতে। এক কোকোর বাবা বললো একাই যাও, বাজারে প্রচণ্ড ভিড়, ওকে নিয়ে গেলে পারবে না। আমি ভেবেছিলাম ওকে পার্কে একটু খেলাবো। এই যে এত ঘুম দিয়েছি চোখ মুখ পুরো ফুলে গেছে, কি ঘুম আসছিল হঠাৎ করে। মন খারাপ থাকলে খুব ক্লান্ত লাগে শরীর। প্যারাসিটামল খেলাম একটা, দিয়ে ঘুম দিয়েছিলাম। সর্দি সর্দিও হয়ে গেল আবার।
ঘুম থেকে উঠে আরো যেতে ইচ্ছা করে না, দেখবে ঘুম থেকে উঠে শরীর এত ম্যাচ ম্যাচ করে।
না যেতে ইচ্ছা করছে না, কিন্তু ঠাকুরের, হ্যাঁ কিন্তু যেতেই হবে, পুজোর ব্যাপার।
বাজার অবধি যেতেই হয়নি, আমি কোকে মাকে বলছি যে এবারে শিব ঠাকুর খুব ভালো হয়ে গেছে, একদম বাড়ির সামনেই একটা জায়গা থেকে ফুল সব পেয়ে গেলাম আর নিয়ে চলে এসেছি। আমার ভালোও লাগছিল না বাজারে যেতে, যে ওখানে গিয়ে কী ফাঁসবো। এই যে এখন চা খাওয়া হচ্ছে। তো এই ছিল আমার ছোট্ট করে শিবরাত্রি পুজো। আর দেখো আমি তো সারা বছরই সোমবার করি, সেই জন্য আমার কাছে সারা বছরই শিবরাত্রি। আর এখানকার মাকে বলছিলাম, মানে আমার শাশুড়ি মাকে, যে বিয়ের আগে তুমি যে ফ্রি মাইন্ডে থাকো, কোনো রেসপন্সিবিলিটি থাকে না সংসারের, কাজের, বাচ্চা টাচ্চা, সংসার, তখন তুমি যত খুশি এগুলো করতে পারো। কিন্তু তারপরে যখন তুমি সংসারী হয়ে যাবে তখন সব কিছু রেসপন্সিবিলিটি ছেড়ে সে এবারে সারাদিন ধরে পুজোর জোগাড় করাটা খুব মুশকিল। তো যতটুকু সামর্থ্য আমার, ঠাকুরকে সেটাই বললাম, ঠাকুর যতটুকু আমার সামর্থ্য ততটুকু আমি চেষ্টা করেছি, তুমি আমার পুজো নাও। আর এখন কোকে দেখো ডান্স ক্লাসে নিয়ে যাবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সব মিলিয়ে মিশিয়ে আমারও শিবরাত্রি পিসফুলি কেটেছে এটুকু বলতে পারি। ঠাকুরের কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করো। আর দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগের সাথে। কোকো টাটা করে দে,
টাটা।
সেজে গুজে রেডি ডান্স ক্লাসে যাবে বলে। টাটা।
লিপস্টিক লিপস্টিক পরেছি।